আস্ত রান রোস্ট রেসিপিটি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। Hello everyone, welcome back to my channel S A lifestyle. আজকে আপনাদের দেখাবো খাসির আস্ত রান রোস্ট এর রেসিপি। আমরা তো কতই খাইলাম, গরুর রোস্ট, মুরগির রোস্ট, এখন খাসির লেগ পিসের রান রোস্ট।
খাবো।
দেখতেই পারছেন কতটা লোভনীয়। ফার্স্টে লাগছে আট থেকে দশটা কাঁচা ঝাল এবং চারটা শুকনো ঝাল এবং চার টেবিল চামচ ভিনেগার। এখন এগুলোকে ভালোভাবে ব্লেন্ডারে পেস্ট করে নিলাম, দেখতেই পারছেন। এখন এখানে এক কাপ টক দই, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ গুঁড়ো পাউডার, এক চামচ অরিগ্যানো, এক চামচ লবণ। এগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ফুড কালার রেডটা আমি এখানে ইউজ করছি, আর একটু অরিগানো দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। দেখতেই পারছেন এই মশলাগুলোকে একসাথে মিক্স করলে কতটা পারফেক্টভাবে ফুটে উঠছে রেড কালারটি। এখন এখানে কয়েক টুকরা রসুন এবং একটা লেবুর পিস নিয়েছি। এখন আগে থেকেই করে রাখা মশলাগুলোকে ভালোভাবে রান্নায় লাগিয়ে নিতে হবে। তারপরে এখানে যে কাঁচা ঝাল, শুকনা ঝাল এবং ভিনেগারের পেস্টটি করে রাখছিলাম সেটাকে এখানে দিয়ে নেব। এটাকে ভালোভাবে আগে রান্নায় লাগিয়ে নিতে হবে, তারপরে পরের মশলাটি লাগিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আলতো হাতে আমি খুব ভালোভাবে প্রত্যেকটা মাংসের গায়ে লাগিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে লাগিয়ে নেবেন, তাহলে রানটা খেতে অনেক সুস্বাদু হবে। আর সামনেই তো ঈদ আসছে, এরকম একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। বাসায় একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। এখন আমি ফয়েল পেপার দিয়ে জড়িয়ে দিচ্ছি। ফয়েল পেপার দেওয়ার ফলে মাংসটা ভালোভাবে কুক হবে। এখানে আমি ফোর আওয়ার্স রেখে দিলাম, দেখতেই পারছেন। এখন আপনাদের সামনে আমি কেটে সার্ভ করে দেখাবো। দেখুন কতটা পারফেক্টভাবে মাংসটা কুক হয়েছে। এখন এখানে আমি একটু পরিমাণ বাটার, একটু হচ্ছে শুকনা ঝালের গুঁড়া দিয়ে ভালোভাবে এটার উপরে মিক্স করে দিব। ব্রাশ করতে হবে ভালোভাবে। এখন এটাকে আমি সার্ভ করে দেখাবো। দেখতেই পারছেন কতটা লোভনীয় এবং কতটা টেস্টি হয়েছিল। বাসায় যদি একবার না ট্রাই করেন, আমার কথা বিশ্বাস করে একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায় এতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছিল এই রান পিসটা, বলার মতো না।
আজকে এই পর্যন্তই বন্ধুরা। দেখেন, আমি একটা টুকরা আপনাদের কেটে দেখাই, না দেখলে বিশ্বাস করতে পারবেন না কতটা সফট এবং খেতে যে এতটা টেস্টি হয়েছিল। আমি এখানে একটা মেয়োনিজ বানিয়ে নিয়েছিলাম, তার সাথে আমি কম্বিনেশন করে খাচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না।